আজকে হচ্ছে বাইরে হচ্ছে হালকা হালকা হচ্ছে বৃষ্টি হচ্ছে, একদিকে হচ্ছে ভালো হলো, কারণ হচ্ছে মাঝখানে হচ্ছে আজকে সকাল থেকে প্রচুর গরম পড়ছিল, এখন তাও হচ্ছে বৃষ্টি হচ্ছে, ভালোই হলো, একটু তো ঠান্ডা হলে পড়ছে। আর এখন যদি আমি নিচের দিকে হচ্ছে আপনার দেখাই, তাহলে এখানে হচ্ছে চলছে হচ্ছে ক্রিকেট খেলা। বাহ! নমস্কার, আশা করি হচ্ছে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে আপনার 21 তারিখ, আর আজকে আমাদের বাসায় রয়েছে হচ্ছে সত্যনারায়ণ পূজা। অলরেডি হচ্ছে ব্রাহ্মণ কাকু হচ্ছে চলে আসলো, কিছুক্ষণ পরে হচ্ছে পুজো শুরু হবে। ফুল থেকে শুরু করে সব কিছু হচ্ছে পূজার সামগ্রী হচ্ছে অলরেডি হচ্ছে রেডি হয়ে গিয়েছে। ব্রাহ্মণ কাকু হচ্ছে এসে হচ্ছে বসলো। আজকে ব্লগটা হচ্ছে আপনার সত্যনারায়ণ পুজো নিয়ে। আশা করি হচ্ছে ব্লগটা সবার থেকে হচ্ছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে please like, comment and share করবেন। শেয়ার এই জন্যই করবেন, আমার জন্য না। শেয়ার করলে হচ্ছে অনেকে হচ্ছে সত্যনারায়ণ পূজা হচ্ছে দেখতে পারবে, এই জন্যই বলি শেয়ার করার জন্য।
দেবী জানো অমৃত দেবী ভাগীরথী গঙ্গা গঙ্গতি সত্য সত্য সর্ব বিষ্ণু সত্য পাতক সমাধি সত্য দুঃখ বিনাশী সুখদম কর্মণাং বিপ্র পুংসং সর্দারে ওম হরিম ওম হরিম ওম হরিম ওম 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 সর্বমঙ্গল মূলং বলুন নারায়ণ নমস্কার সর্বকর্মণি বিষ্ণু পূজা সহিত এই যে সত্য সত্য দেব পূজা কর্মণি ওম পুনঃ ভবতি ওম পুনঃ পুনঃ ভবতি ওম সত্যি বিদ্যুৎ সভা সত্য ভূষু বিশ্ববেদা সত্য থেকে গণেশায় নমঃ। এত ধূপং গণেশায় নমঃ, দীপং গণেশায় নমঃ, এত সৌভাগ্য গণেশায় নমঃ, গণেশায় নমঃ। নাশ করো ওম ওম হরি ওম ওম সত্যনারায়ণ নমঃ। ওম সত্যনারায়ণ নমঃ। ওম রাম রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে হরে, হরে রাম রাম হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare.